বিশ্বব্যাপী শিশুদের মানসিক স্বাস্থ্যের উপর সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাব নিয়ে উদ্বেগ ক্রমশ বাড়ছে। সেই প্রেক্ষাপটে সম্প্রতি Denmark সরকার ঘোষণা করেছে, পনেরো বছরের নিচের শিশুদের কিছু সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করতে দেওয়া হবে না। ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেন আগের মাসে সংসদে ভাষণ দিয়ে শিশুদের সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার সীমিত করার আহ্বান জানিয়েছিলেন। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী পনেরো বছরের কম বয়সী শিশুদের এমন প্ল্যাটফর্মে প্রবেশের অনুমতি দেওয়া হবে না যা ক্ষতিকর বিষয়বস্তু বা ফিচারের সংস্পর্শে নিয়ে আসে। ডিজিটালাইজেশন মন্ত্রণালয় জানাচ্ছে, Denmark ইউরোপে প্রথমবারের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমে বয়সসীমা নির্ধারণের উদ্যোগ নিচ্ছে। এটি শিশু ও কিশোরদের ডিজিটাল জগতের ক্ষতি থেকে রক্ষার জন্য করা হয়েছে। তবে বাবা মায়ের সম্মতি থাকলে তেরো বছর বয়সী শিশুরাও কিছু সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করতে পারবে। এই পরিকল্পনার সঙ্গে একশো ষাট মিলিয়ন ডেনিশ ক্রোন বরাদ্দ করা হয়েছে। তহবিলটি ব্যবহার করা হবে শিশুদের অনলাইন সুরক্ষা বাড়ানো, ডিজিটাল জীবনমান উন্নত করা এবং বিকল্প সামাজিক যোগাযোগ মাধ্যম তৈরি করতে। ডিজিটালাইজেশন মন্ত্রী ক্যারোলাইন স্টেজ বলেছেন, শিশু ও কিশোরদের একা ডিজিটাল জগতে ফেলে দেওয়া যাবে না। ক্ষতিকর বিষয়বস্তু আর বাণিজ্যিক প্রভাব তাদের দৈনন্দিন জীবন ও শিক্ষা জীবনের ওপর বিরূপ প্রভাব ফেলছে। Denmark শিশুদের ডিজিটাল সুরক্ষা নিশ্চিত করার ক্ষেত্রে ইউরোপে পথপ্রদর্শক। এই উদ্যোগটি অস্ট্রেলিয়ার পরিণতি অনুসরণ করছে। অস্ট্রেলিয়া ইতিমধ্যেই ষোলো বছরের নিচে শিশুদের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নিষিদ্ধ করেছে। এটি ছিল ডেনমার্কের শিশুদের ডিজিটাল সুরক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ ঘোষণা। এমন আরও টেক আপডেট পেতে টেক ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন।